আজকে আমাদের কাছে এইরকম ফ্লেক্সিবল স্কোপ বা এন্ডোস্কোপ অ্যাভেলেবল আছে, যার মাধ্যমে আমরা কিডনি স্টোনের অপারেশন শরীরে কোনো কাটাছেঁড়া না করেই করতে পারি। এই সার্জারির নাম হচ্ছে আর I R S. আজকের যুগে মোস্ট অফ the Stones এই অপারেশন দিয়ে ট্রিটমেন্ট করা যায়। এই সার্জারিটা কলকাতার সব অ্যাডভান্সড হসপিটালসে অ্যাভেলেবল। নমস্কার, আমার নাম ডক্টর শশাঙ্ক ধানুকা। আমি একজন সিনিয়র কনসালটেন্ট ইউরোলজিস্ট। আমি কলকাতায় বিভিন্ন কর্পোরেট হসপিটালসের সঙ্গে জড়িত। আজকে আমরা কথা বলবো kidney kidney স্টোনের সব থেকে উন্নত সার্জারির ব্যাপারে। একটা মাইক্রো সার্জারি যেখানে কমপ্লিটলি দাগহীন, that is scarless surgery করা যায় ফর কিডনি স্টোনস। এই সার্জারির নাম হচ্ছে আর I R S. এটার ফুল ফর্ম হচ্ছে রিট্রোগ্রেড ইন্ট্রারিনাল সার্জারি। টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের সাহায্যে আজকে আমাদের কাছে এইরকম ফ্লেক্সিবল স্কোপ বা এন্ডোস্কোপ অ্যাভেলেবল আছে, যার মাধ্যমে আমরা কিডনি স্টোনের অপারেশন শরীরে কোনো কাটাছেঁড়া না করেই করতে পারি। আমি আরেকটা ভিডিওতে পিসিএনএল এর ব্যাপারে কথা বলেছি, যেখানে একটা ছোট ছিদ্র মাধ্যমে আমরা কিডনি স্টোন বার করতে পারি। এই অপারেশনে সেই ছিদ্রটা করার দরকারও হয় না। ন্যাচারাল প্যাসেজের মাধ্যমে ইউরিন রাস্তা দিয়ে একটা অ্যাডভান্সড এন্ডোস্কোপিক ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা এই অপারেশনটা করি, যেখানে ওই ইনস্ট্রুমেন্টটাকে কিডনির ভেতরে পাস করে দেওয়া যায় এবং স্টোনটাকে দেখে ক্যামেরার মাধ্যমে আমরা লেজার দিয়ে ওটাকে গুঁড়ো করে দিই। এই অপারেশনটা খুবই সাকসেসফুল। এটার ডেফিনিট অ্যাডভান্টেজ বা বেনিফিট হচ্ছে, নাম্বার ওয়ান, এটাতে কোনো কাটাছেঁড়া করা হচ্ছে না। নাম্বার টু, শরীরে কোনো স্কার বা কোনো সেলাই করা হচ্ছে না। নাম্বার থ্রি, রিকভারিটা খুবই ফাস্ট, ইউজুয়ালি এক থেকে দুদিনে পেশেন্ট রিকভার হয়ে যেতে পারেন। নাম্বার ফোর, আজকের যুগে মোস্ট অফ the Stones এই অপারেশন দিয়ে ট্রিটমেন্ট করা যায়। খুব বেশি বড় স্টোন হলে এখনও পিসিএনএল রেকমেন্ড করা হয়, কিন্তু ইউজুয়ালি যে স্টোনগুলো আমরা পাই সেগুলো আরআইআরএস এর মাধ্যমে করা যায়। এই অপারেশনের পরে ইউজুয়ালি এক থেকে দুদিনের মধ্যে পেশেন্টকে ডিসচার্জ করে দেওয়া যায় এবং রেগুলার হাঁটাচলা, খাওয়া দাওয়া সবই ওনারা করতে পারেন। এই অপারেশনের পরেও একটা ডবল জে স্টেন্ট ইনসার্ট করা হয়, যেটা দশ থেকে চোদ্দ দিন পরে আমরা বের করে দিই। আরআইআরএস একটা খুবই উন্নতম kidney stone surgery. Technological advancements of laser and camera দুটোর মাধ্যমে এটা আজকে পসিবল। এই সার্জারিটা কলকাতার সব অ্যাডভান্সড হসপিটালসে অ্যাভেলেবল। আপনাদের যদি কোনো কিডনি স্টোন ডিটেক্ট হয়, definitely you should consult a urologist and get the most advanced and best treatment. Thank you.